প্রায় তিন মাস ধরে চলা ইজরায়েল বনাম হামাস যুদ্ধের শেষ কবে হবে তা এখনও পর্যন্ত কেউ বলতে পারবে না। সারা বিশ্ব জুড়ে নানা দেশের রাষ্ট্রনায়করা যুদ্ধবিরতির আবেদন জানালেও ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এখনও তার অবস্থানে অনড়। তার সাফ বক্তব্য, যতক্ষণ না তারা হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল না করে ততক্ষণ পর্যন্ত তাদের এই যুদ্ধ জারি থাকবে। এরকম রক্তক্ষয়ী বিভীষিকাময় যুদ্ধে যে শুধুমাত্র গাজার বা হামাসের একারই ক্ষতি হয়েছে তা কিন্তু নয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অনগ্র জেদের ফলে ইসরায়েলের যে বহুল পরিমাণ ক্ষতি হয়েছে তা বলাই বাহুল্য। ইসরায়েলের এই ক্ষতি তা আগামী পঞ্চাশ বছরেও ক্ষয়পূরণ করা সম্ভব নয়। হ্যালো ফ্রেন্ডস, vill boys টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা ইজরায়েল ও হামাসের এই যুদ্ধে মোট সৈন্য সংখ্যা ও ক্ষতির পরিমাণগুলি পয়েন্ট আকারে বিশ্লেষণ করব। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন এবং চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন। চলমান এই যুদ্ধে হামাসের বা গাজার মোট ক্ষতির পরিমাণ। নাম্বার ওয়ান, গাজার মোট নিহত মানুষের সংখ্যা। চলমান এই যুদ্ধে সাতই অক্টোবর থেকে এখনও পর্যন্ত গাজার মোট নিহত মানুষের সংখ্যা একুশ হাজার আটশো বাইশ জন এবং আহতের সংখ্যা ছাপ্পান্ন হাজার চারশো একান্ন জন, যার মধ্যে বেশিরভাগই নারী এবং শিশু। নাম্বার টু, এখনও পর্যন্ত গাজায় ক্ষতিগ্রস্ত বাড়ির সংখ্যা প্রায় বারো হাজার, যার মধ্যে সত্তর শতাংশ বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে, যা বসবাসের একেবারেই অযোগ্য। নাম্বার থ্রি, চলমান এই যুদ্ধে ইসরায়েলের সেনাপ্রধানের দাবি আইডিএফ এখনও পর্যন্ত আট হাজার পাঁচশো জন হামাস যোদ্ধাকে নিকেশ করেছে। তবে এটা কতটুকু সত্য তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। এবার আসি ইসরায়েলের ক্ষয়ক্ষতি সম্পর্কে। সারা বিশ্বের রাষ্ট্রপ্রধান সহ আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজায় স্থল অভিযান চালাতে নিষেধ করেছিলেন, কিন্তু নেতানিয়াহু এই নিষেধ না শুনে খুব বড় একটা ভুল করে ফেলেছেন। কেননা চলমান এই যুদ্ধে ইসরায়েলের যা ক্ষয়ক্ষতি হয়েছে, ইসরায়েল রাষ্ট্রের উৎপত্তি থেকে এখনও পর্যন্ত এত ক্ষতি কখনোই হয়নি। আসুন দেখে নিই এই ইসরায়েলের ক্ষতির পরিমাণগুলি। নাম্বার ওয়ান, ইসরায়েলের সেনাবাহিনী। এই যুদ্ধে সাতই অক্টোবর থেকে এখনও পর্যন্ত ইসরায়েলের প্রায় একশো সত্তর জন ইসরায়েলি সৈন্য মারা গেছে হামাসের আক্রমণে, যেখানে আহতের সংখ্যা প্রায় এক হাজার জন। এই এক হাজার জন ইসরায়েলি সেনা মৃত্যু পর্যন্ত যেতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে।
নাম্বার টু, মৃত ইজরায়েলি নাগরিকের সংখ্যা। সাতই অক্টোবর ইজরায়েলে প্রবেশ করে হঠাৎ অতর্কিতে আক্রমণ চালায় হামাস যোদ্ধারা। এই হামলার ফলে ইজরায়েলে প্রায় বারোশো জন মারা যায় এবং আহত হয় প্রায় সাড়ে তিন হাজার মানুষ। নাম্বার থ্রি, চলমান এই যুদ্ধের শুরুতেই হামাস বৈদেশিক নাগরিক সহ মোট দুশো জন দুশো তিরিশ জন ইজরায়েলি নাগরিককে পণবন্দি করে। তার মধ্যে থেকে প্রায় একশো পঁচিশ জন নাগরিককে যুদ্ধবিরতির সময়ে মুক্তি দিলেও বাদবাকি পণবন্দি নাগরিককে এখনও মুক্তি দিতে নারাজ হামাস কর্তৃপক্ষ। নাম্বার ফোর, অর্থ। ইজরায়েল বনাম হামাস এই যুদ্ধে ইজরায়েলে এখনও পর্যন্ত প্রায় একান্ন বিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয়েছে, যা পূরণ করতে আগামী পঞ্চাশ থেকে একশো বছরের অধিক সময় লাগবে ইজরায়েলের। নাম্বার ফাইভ, ট্যাঙ্ক। এখনও পর্যন্ত ইজরায়েলের প্রায় একশো আটটি যুদ্ধ ট্যাঙ্ক ধ্বংস করেছে হামাস কর্তৃপক্ষ, যা ইজরায়েলের জন্য বিশাল ধাক্কা। এখন এই সংখ্যাটা আরও অনেক বাড়বে বলে আশঙ্কা করা যাচ্ছে।